এ পর্যায়ে আপনাদের সামনে কিছু কথা এবং দিক নির্দেশনা, কারণ এখানে যে লাইন ক্রু আছেন তাদেরই বড় ভাই এনারা, এনারা এক সময় এই আন্দোলন সূত্রপাত ওনারা করে আজকে কেউ চাকরিচ্যুত, কেউ সংযুক্ত কিংবা কেউ পানিশমেন্ট ভাবে আছে, ওনাদের কথাগুলো আপনারা শুনবেন, ওনাদের দিক নির্দেশনাগুলো আপনারা মানবেন।
আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রমিজ, লাইন টেকনিশিয়ান, সাবেক কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি এক, বর্তমান সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতিতে আছি। আমি বিআরবির দৃষ্টি আকর্ষণ করছি এবং চেয়ারম্যান মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যেটা অনুধাবন করতেছেন, আমাদেরকে বিভিন্ন পানিশমেন্ট, চাকরিচ্যুত এবং বদলি করে আপনি আমাদেরকে দূরে সরে রাখতে পারবেন। আসলে কি তাতে আমরা কি দূরে সরে আছি? আমরা দূরে সরে নাই। আমাদেরকে ভয় দিয়ে কোনো লাভ নাই। আমরা আপনাকে আবারও দায়িত্বহীন ভাষায় বলতে চাই, ইতিমধ্যে আমার ছাত্র স্যারদেরকে যাদেরকে অবসায়ন দিচ্ছেন, এটা আপনি অন্যায় করছেন। তাদের আত্মপক্ষ সমালোচনা করার কোনো সুযোগ দেন নাই এবং যাদেরকে চাকরিচ্যুত করছেন, যাদেরকে সাসপেন্ড করছেন, তাদেরকে আত্ম নিজের আত্মসমালোচনা করার কোনো সুযোগ দেন নাই। এটা আপনি অন্যায় করছেন, এটা আপনি করতে পারেন না। আপনি এটা আপনি শুধু এটা পারেন, আপনি সেনাবাহিনীর লোক, সেনাবাহিনীতে আছেন, আপনার কমান্ডিং শুধু ওখানেই চলবে। বাংলাদেশের আশিটি পল্লী বিদ্যুৎ সমিতিতে আপনার এই কমান্ডিং মানে নাই। আমরা আপনার এই কমান্ডিং মানি না। আপনার এই আদেশগুলো অনতি বিলম্বে প্রত্যাহারের জন্য অনুরোধ করছি, নতুবা আপনার অত্যন্ত লজ্জিত ভাবে আপনাকে বেড়াকে ফিরে যেতে হবে। আমরা সারা বাংলাদেশের সমস্ত কর্মচারী এবং কর্মকর্তা বৃন্দ এখানে আছি। আপনার বিরুদ্ধে স্লোগান হচ্ছে, আমার বিরুদ্ধে যদি আমি একটা অভিযোগ কেন্দ্রের দায়িত্বে আছি, যদি আমার তিনজন লোক যদি আমার বিরুদ্ধে কথা বলতো, আমি আত্ম আত্মহত্যা করতাম এই গাছের সাথে।
আমরা যদি সবাই একসাথে থাকি, আমরা বিজয় নিয়েই ফিরবো ইনশাআল্লাহ।
তাদের স্ত্রী মেয়ে যারা পোষ্য করে আছে তাদের নিয়মিত করার ব্যবস্থা করুন।
আপনাকে আমরা ধিক্কার জানাবো। এটা আমাদের এই চোদ্দ কোটি মানুষের পক্ষ থেকে আপনার এই ধিক্কারটা আপনি পাবেন। এবং বলতে চাই, আমাদের মিটার রিডার, আমাদের লাইন শ্রমিক যেই ভাইরা এখনো পর্যন্ত নিয়মিত হয় নাই, তারা যুদ্ধ করে আসছে দীর্ঘদিন যাবৎ তাদের যুদ্ধ। আমরা এটার অবসান চাই। আমরা তারা নিয়মিত হয়ে ঘরে ফিরবে।
আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির বাংলাদেশ পল্লী বিদ্যুৎ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রতিদিন আমাদের কর্মসূচিকে সামনে রেখে যে প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয় তারই ধারাবাহিকতায় আজকে আমাদের প্রেস বিজ্ঞপ্তি হবে। প্রেস বিজ্ঞপ্তি পাঠ করবেন বাংলাদেশ পল্লী বিদ্যুৎ অ্যাসোসিয়েশনের সভাপতির পক্ষ থেকে অত্র অ্যাসোসিয়েশনের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন, লাইন টেকনিশিয়ান।
সুপ্রিয় সংগ্রামী সাথীরা, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার যারা আছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, লাইন টেকনিশিয়ান, বাংলাদেশ পল্লী বিদ্যুৎ অ্যাসোসিয়েশনের সাংগঠনিক সম্পাদক। সভাপতি মহোদয়ের অনুমোদন ক্রমে আগামীকাল এগারো দিনের কর্মসূচি ঘোষণা করছি। গত একুশ মে দুই হাজার পঁচিশ তারিখ থেকে সাত দফা দাবিতে আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারী শহীদ মিনারে অবস্থান কর্মসূচি এবং মাঠ পর্যায়ে সকল সমিতিতে বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রেখে কর্মবিরতি পালন করছে। আজ টানা দশম দিনের মতো কর্মসূচি পালিত হলেও দাবি বাস্তবায়নে কিংবা সংকট নিরসনে সরকারের পক্ষ থেকে দৃশ্যমান কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। সরকারের পক্ষ থেকে পল্লী বিদ্যুৎ সংস্কারের ন্যায্য দাবি আদায়ের কোনো ইতিবাচক সাড়া না পাওয়ায় আগামী একত্রিশ মে দুই হাজার পঁচিশ রোজ শনিবার সারা দেশের আশিটি পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মসূচি পালন করবে। অন্যথায় কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতির উদ্ভব হলে তার দায় দায়িত্ব বিদ্যুৎ বিভাগ সহ সংশ্লিষ্ট সকলের দায় বহন করিতে হইবে।
অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এ পর্যায়ে কথা বলবেন লাইন টেকনিশিয়ান লাইন টেকনিশিয়ান শওকত ভাই, দিনাজপুর প্রভিন্স দুই।
উপস্থিত সারা বাংলাদেশের আশিটা পল্লী বিদ্যুৎ সমিতির সকল সহযোদ্ধা এবং সংগ্রামী ভাই বোনেরা, আপনারা আছেন। আজকে আপনাদের দাবি আদায়ের উপলক্ষে আমরা কোনো অন্যায় আবদার করতে আসি নাই, এখানে আসি আমাদের অধিকার আদায়ের জন্য। আমি কিন্তু আপনাদের অনেকেরই পরিচিত, আমি সর্বোচ্চ নির্যাতিত এই পল্লী বিদ্যুতায়ন বোর্ডের দ্বারা। আমার এবারও আমার বদলি হয়েছে শরীয়তপুর থেকে দিনাজপুর দুইতে, আমার বাড়ি মাদারীপুর। তো আপনারা জানেন যে আমি কতটুকু শান্তিতে আছি। তারপরেও আপনাদের সাথে একত্রতা ঘোষণা করছি, আমরা আমরা এই স্বৈরাচারের পতন চাই, আমরা চেয়ারম্যানের পদত্যাগ চাই। আপনিও থাকতে পারবেন না এই জনগণের তোপের মুখে। অতএব আপনি আমাদের সাথে যোগ দেন, ওই স্বৈরাচার, ওই দুর্নীতিবাজদের ছেড়ে দেন, ওদের ছেড়ে এই জনগণের কাতারে এসে দাঁড়ান।